কাপুরুষতা হচ্ছে সাহসিকতার বিপরীত। সাহসিকতা হচ্ছে অন্তরের দৃঢ়তা। আর মানুষের অন্তর বা কলব হচ্ছে সকল ভালো কাজের উৎস। আর অন্তর দৃঢ় থাকতে পারে না যদি মন সুস্থ না থাকে। যদি অন্তর দুর্বল হয়, তাহলে এটা কাপুরুষতার দিকে নিয়ে যায়। আর যদি অন্তর বেশি কঠিন হয়, তাহলে তা মানুষকে বেপরোয়া করে তোলে। কাপুরুষদের কাপুরুষতা দূর করার সবচেয়ে বড় চিকিৎসা হল ভয়ের কারণকে দূর করা। কী কারণে সে ভীত, সেই কারণকে খুঁজে বের করে তা দূর করা। যদি ভয়ের কারণ হয় অজ্ঞতা, তাহলে অজ্ঞতার প্রতিষেধক হচ্ছে ইলম অর্জন করা। যদি অজানা কোনো কিছুর ভয়ে কেউ ভীত হয়, তাহলে তা দূর করার উপায় হচ্ছে সেই পরিস্থিতিকে মোকাবেলা করা। অজানা বিষয়কে বা পরিস্থিতিকে মোকাবেলা করার মাধ্যমে একটি অভিজ্ঞতা অর্জিত হয়, ফলে সে বিষয়টি আর নতুন বা অজানা থাকে না। আমরা দেখেছি, জনতার সামনে বক্তব্য রাখতে গিয়ে শুরুর দিকে অনেকে একটি ভীতিতে আক্রান্ত হন, কিন্তু বারবার এই পরিস্থিতি মোকাবেলা করার মাধ্যমে এই অজানা ভীতি দূর হয়ে যায়। অভিজ্ঞতা হচ্ছে এই অজানা বিষয়ের ভীতির প্রতিষেধক। আমরা দেখেছি, যখন কোনো একজন ব্যক্তি প্রথমবারের মতো রাজা বা প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করে, তারা সেই আয়োজনকে ভয় পায়, তাদের জীব আড়ষ্ট হয়ে আসে এবং বডি ল্যাঙ্গুয়েজ পরিবর্তিত হয়ে যায়। এর কারণ হচ্ছে একটি অজানা নতুন পরিস্থিতির কারণে উদ্বিগ্নতা। কিন্তু যদি সেই ঘটনাটি বারবার ঘটতে থাকে, তাহলে সেই বিষয় থেকে ভয় চলে যায়। মানুষের অরিজিনাল স্বভাব বা নেচার পরিবর্তন করা সম্ভব। প্রমাণ হিসেবে এই উদাহরণটি যথেষ্ট হবে বলে মনে করি যে একটি প্রশিক্ষণপ্রাপ্ত শিশু সার্কাস বা অন্যান্য ট্রেনিং, যেখানে সাপের খেলা দেখানো হয়, একটি বড় সাপ দেখে ভয় পায় না, কিন্তু একজন সাহসী যুবকও ভয় পেতে পারে। আবার সেই একই শিশুটি হয়তো একটি ব্যাঙ দেখে ভয় পেতে পারে, কারণ সেইভাবে এই বিষয়ে অভিজ্ঞ নয়। সে হয়তো আগে কখনো ব্যাঙ দেখেনি। অরিজিনাল ন্যাচার বা আদি স্বভাব পরিবর্তনের একটি ভালো উদাহরণ হল বন্য পশুকে পোষ মানানো। বন্য পশুকে পোষ মানানোর মাধ্যমে তার স্বাভাবিক ন্যাচারকে পরিবর্তন করা যায়। এর জন্য প্রশিক্ষণ দরকার। একটা নেকড়ে ভেড়ার সাথে খেলা করতে পারে, বিড়াল পারে ইঁদুরের সাথে খেলতে, কুকুর বিড়াল একসাথে থাকতে পারে, যদি তাদের স্বভাবের বিপরীতে তারা আচরণ করতে পারে, অথচ এগুলো তো তাদের আদি স্বভাবের বিপরীত। এখন একটা পশু যদি তার নিজের স্বভাব প্রকৃতি পরিবর্তন করতে পারে, তাহলে মানুষ কেন পারবে না? একটি দৃঢ়চেতা অন্তর বিজয়ের দিকে নিয়ে যায়। আলী রাদিয়াল্লাহু আনহুকে একবার প্রশ্ন করা হয়েছিল, কিভাবে আপনি আপনার শত্রুদের পরাজিত করেন? তিনি বলেছিলেন, যখন আমি আমার শত্রুর সাথে মোকাবেলা করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করে নেই যে আমিই তাকে পরাজিত করব। আর যখন সেও বিশ্বাস করতে শুরু করে যে আমি তাকে পরাজিত করব, তখন আমার এবং তার উভয় সত্তা আমাকে সাহায্য করে তার বিরুদ্ধে বিজয় লাভ করতে।
কেউ কেউ এই উপদেশ দিয়ে থাকেন, বিজয়ের উপর বিশ্বাস রাখো, তুমিই হবে বিজয়ী। অন্যরা বলেন, তুমি যদি তোমার শত্রুকে ভয় পাও, তাহলে তুমি নিজেই তোমার অন্তরে এক বিশাল বাহিনীকে অনুপ্রবেশ করিয়ে দিলে। আমরা দেখেছি, যারা নিজেদের সাহসিকতার কারণে মৃত্যুবরণ করেছে, তাদের থেকে যারা ভয়ের কারণে মৃত্যুবরণ করেছে, তাদের সংখ্যাই বেশি। আল তারতুসি বলেন, সাহস তিন প্রকার। এক, এমন ব্যক্তি যে বিপক্ষ দলের সামনে দাঁড়িয়ে আহ্বান করে একজন প্রতিপক্ষের জন্য যে বের হয়ে আসবে এবং তার সাথে লড়বে। দুই, এমন ব্যক্তি যে শান্ত থাকে, মনোযোগী থাকে, প্রশান্ত থাকে যখন যুদ্ধ উত্তপ্ত হয়ে উঠতে থাকে, আর যখন বাকিদেরকে ভয় গ্রাস করে নেয়, তখনও সে তার অবস্থান হারায় না, দ্বিধাগ্রস্ত হয় না এবং এমনভাবে আচরণ করে যা প্রমাণ করে সে নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তিন, যখন সে দেখে বাকি সবাই পরাজিত হয়েছে এবং পিছু হটছে, তখন সে দৃঢ় থাকে এবং তাদেরকে আহ্বান করে, তাদেরকে উৎসাহ দেয় এবং লড়াই চালিয়ে যেতে বলে। আল তারতুসি বলেন, তৃতীয় ব্যক্তিই হল সবার চেয়ে বেশি সাহসী। মূল শাইখ ইবনে নুহাসের মাশারি আল আশওয়াক ইলা মাশারি আল উশাক, অধ্যায় 15। অনেক কাল আগের কথা। একজন দরিদ্র লোক একটি দুর্গম পাহাড়ি এলাকায় পানি বহনের কাজ করত। তার দুইটি পাত্র ছিল। একটি লাঠির দুই প্রান্তে পাত্র দুটি ঝুলিয়ে কাঁধে নিয়ে সে পানি বহন করত। রোজ অনেকটা পথ তাকে হেঁটে পাড়ি দিতে হতো। দুটি পাত্রের একটি কিছুটা ভাঙা, আর একটি ত্রুটিহীন। পানি নিয়ে যেতে যেতে ভাঙা পাত্রটি প্রায় অর্ধেক খালি হয়ে যেত। অপরদিকে ত্রুটিহীন পাত্রটি প্রতিদিন সুন্দরভাবে কানায় কানায় ভরে পানি পৌঁছে দিত। এভাবে দরিদ্র লোকটি রোজ তার মনিবের বাড়িতে এক পাত্র আর অর্ধেক, অর্থাৎ দেড় পাত্র পানি পৌঁছে দিত। স্বাভাবিকভাবেই ভালো পাত্রটি তার এই কাজের জন্য খুব গর্বিত ও আনন্দিত থাকত। অপরদিকে ভাঙা পাত্রটির মন খুব খারাপ থাকত। সে খুব লজ্জিত আর বিমর্ষ থাকত, কেননা তাকে যে কাজের জন্য বানানো হয়েছিল, সে তার সেই কাজ পুরোপুরিভাবে করতে পারছিল না। ত্রুটিপূর্ণ পাত্রটি এভাবে অনেকদিন পানি বহনের কাজ করার পর একদিন আর সইতে না পেরে লোকটির কাছে তার ব্যর্থতার জন্য ক্ষমা চাইল। সে বলে উঠল, আমি আমাকে নিয়ে লজ্জিত ও হতাশ, আমি তোমার কাছে ক্ষমা চাই। দরিদ্র লোকটি জানতে চাইল, কেন তুমি লজ্জা পাচ্ছ? তুমি কত কষ্ট করে রোজ আমাকে বয়ে নিয়ে যাও, নদী থেকে আমাকে পানি দিয়ে পূর্ণ করে নাও, অথচ আমি তোমার মনিবের কাছে যেতে যেতে অর্ধেক পানি ফেলে দিই। আমার একপাশে ফাটল, ওই ফাটল দিয়ে অর্ধেক পানি ঝরে পড়ে যায়।
লোকটি তার পাত্রটির প্রতি সমবেদনা জ্ঞাপন করল, বলল, মন খারাপ করো না, হয়তো এর মাঝেও ভালো কিছু আছে যা তুমি এখন বুঝতে পারছ না। ভাঙা পাত্রটি তবু তার অপরাধ বোধ আর লজ্জা থেকে মুক্তি পেল না, যদিও সান্ত্বনার বাণী শুনে কিছুটা শান্তি পেল। মন খারাপ করে সে প্রতিদিনের মতো আজকেও লোকটির কাঁধে চড়ে পানি বয়ে নিয়ে যেতে লাগল। আর পথ চলতে চলতে ফাটল দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়তে লাগল। কান্নার সাথে মিলেমিশে এক হয়ে ঝরতে লাগল। পাত্রটি পথে যেতে যেতে আশেপাশে দেখতে লাগল, সবাই কত ভালো আছে, সুখে আছে। কি চমৎকার রৌদ্রোজ্জ্বল সকাল! পাহাড়ি পথের পাশে নাম না জানা কত শত ফুল ফুটে রয়েছে। সকালের রোদে মন ভোলানো কোমল হাওয়ায় তারা হেলছে, দুলছে, খেলছে। অথচ আমার মাঝে এত কষ্ট কেন? পাত্রটি ভাবতে ভাবতে রোজকার মতো আজও ধনী লোকটির বাড়িতে অর্ধেক পানি পৌঁছে দিল। ফিরতি পথে আবারও তার ব্যর্থতার জন্য দরিদ্র লোকটির কাছে সে ক্ষমা চাইল। তার মন খারাপ দেখে লোকটি একটু থেমে পথের পাশে ফুটে থাকা কিছু পাহাড়ি ফুল ছিঁড়ে এনে দিল তাকে। দুঃখ করো না, আমি আগে থেকেই তোমার এ ত্রুটির কথা জানতাম, তাই যাবার বেলা প্রতিদিন তোমাকে আমার কাঁধের একই দিকে বয়ে নিয়ে যেতাম। আর যেতে যেতে তুমি তোমার ফাটল দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে যেতে, কখনো কাঁদতেও। এভাবে পথের একপাশে তুমি প্রতিদিন পানি দিতে। দেখো, পথের ওই দিকে চেয়ে কত শত সুন্দর ফুল ফুটে রয়েছে, তুমিই তো তাদেরকে পানি দিয়েছ। অথচ পথের অপর পাশে চেয়ে দেখো, ধুলো পাথর ছাড়া কিচ্ছু নেই, কোনো ফুলও ফোটেনি।
সমুদ্রের গভীরে মাছ ধরার অভিজ্ঞতা সত্যিই রোমাঞ্চকর। বিশাল সমুদ্রের নীল জলরাশির নিচে এক অচেনা জগৎ, যেখানে গভীরতা আর অন্ধকারই প্রধান। মাছ ধরার জন্য যে গভীরতায় যেতে হয়, সেখানে চারপাশটা প্রায় কালো। বড় বড় মাছের সাথে লড়াইয়ের চ্যালেঞ্জ আর সেই চ্যালেঞ্জ জেতার আনন্দই আলাদা। অপেক্ষার পর যখন বড় মাছ ধরা পড়ে, সেই মুহূর্তটা ভোলার নয়। শান্ত সমুদ্রের বুকে দুলতে দুলতে গভীর জলের মাছ ধরার নেশাটাই অন্যরকম। একবার এক মুসাফির গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি একটি বিশাল সিংহকে নিজের পিছু নিতে দেখলেন। প্রাণের ভয়ে মুসাফির দৌড়াতে লাগলেন এবং একটি কুয়োর কাছে এসে দেখলেন তার সামনে একটি দড়ি ঝুলছে। তিনি দড়িটা ধরে কুয়োর গভীরে নামতে লাগলেন। কুয়োর মধ্যে তিনি দেখলেন একটি বিষধর সাপ হাঁ করে আছে তাকে দংশন করার জন্য। ঠিক সেই সময় তিনি শুনতে পেলেন যে একদল ইঁদুর তার হাতের দড়িটা কেটে ফেলছে। এই পরিস্থিতিতে মুসাফির